প্রিয় দর্শক, দানা দানা সরিষা মেশিনে দিলে একদিকে বের হয় তেল, আরেকদিকে খোল, আমাদের প্রাণপ্রিয় রাণীশংকৈল। গাছের আছে লতা পাতা, পুকুরে আছে পানি, এই রাণীশংকৈল সম্পর্কে আমরা কতটুকু জানি, তাই আপনাদেরকে জানানোর জন্য আজকে আমাদের এই বিনোদন। বাংলাদেশের 64টি জেলার অন্যতম জেলা এই ঠাকুরগাঁ জেলা। এই ঠাকুরগাঁ জেলার 42 কিলোমিটার দক্ষিণে অবস্থিত আমাদের এই রাণীশংকৈল উপজেলাটি, যার আয়তন ঘিরে রয়েছে 287.74 বর্গ কিলোমিটার। 1982 থেকে 1983 সালে এরশাদের আমলে এই রাণীশংকৈল উপজেলাটি আদর্শ হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন। এখানে মোট জনসংখ্যা রয়েছে 2,22,284 জন। মোট আটটি ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে গঠিত আমাদের এই রাণীশংকৈল উপজেলাটি। গ্রাম রয়েছেন 228টি।